আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি টেলি ফ্যাশন থেকে আপনার জন্য রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। সো ড্রেসগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অ্যাড্রেসটা ফার্স্টেই দেখিয়ে দিলাম। তো ফার্স্ট অফ অল এই ড্রেসটা দেখাচ্ছি, এটা একটা গারারা, এটা কিন্তু নতুন আসছে। নতুন বলতে কি, এটা আগে ছিল জর্জেটের উপরে, একটু ধরেন একটা জামাটাকে দেখাইনি। সো এটা হচ্ছে আগে প্লেন জর্জেটে ছিল, এখন কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের, ম্যাচিং সিকোয়েন্স ওয়ার্কের জর্জেট। গলায় হাতায় সিমিলার কাজ থাকছে, জামার নিচেও কাজ আছে, ব্যাক সাইডও প্যানেলের কাজটা থাকবে। এটার সাথে আর কি আছে দেখিয়ে দিচ্ছি। এটা জামাটা, এটার সাথে আপনারা পাচ্ছেন গারারা। এই যে সালোয়ারটা হবে গারারা, সালোয়ারের নিচে খুব সুন্দর করে কাজ করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক যেটাকে বলে, আর মাল্টি কালারের কাজ, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়বে?
দাম মাত্র 1600 টাকা।
1600 টাকা। এটার প্রাইস থাকবে অনলি 1600 টাকা। কালার হবে দুইটা, একটা এই যে রেড কালার, আরেকটা কালার আছে যেটা হচ্ছে এই যে হোয়াইট কালারটা।
1600 টাকা, দুইটা কালার।
প্রাইসটা একই থাকবে। এই যেটা হচ্ছে হোয়াইট কালারটা, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকবে অনলি 1600 টাকা।
এটা 1600 টাকা।
এই যে 1600-তে এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। যারা নিতে চাচ্ছেন ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, প্রাইস একই থাকবে 1600। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে পদ্মজাটা। এখানে সবচেয়ে রিজনেবলে পাচ্ছেন, পুরোটা কাজ করা, লাক্সারি কাজ, গলার কাজের সাথে মিলিয়ে হচ্ছে আপনার এটার ওড়না হবে। এটার সাথে সালোয়ার প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়ছে মাত্র 2100 টাকা।
2100 টাকা। সবচেয়ে রিজনেবলে পাচ্ছেন অনলি 2100 টাকা।
সব জায়গায় 2200 টাকা, 2300 টাকা, 2100,
আর এখানে পাচ্ছেন 2100-তে ওড়নাটা কাজ করা। কালার দেখিয়ে দিব, এটা একটা কালার, এটা হচ্ছে জর্জেটের মধ্যে লাক্সারি কাজ করা, এটা হচ্ছে মাস্টার্ড কালার, সেম 2100 টাকা।
100%।
সালোয়ার হবে, ওড়না হবে, ওড়নাটা কাজ করা, ওড়নাটা কাজ করা থাকবে, প্রাইস একই 2100 টাকা।
এটা প্যান্ট 2100,
ওকে, আরও একটা কালার রয়েছে এটার মধ্যে,
তিনটা কালার। আর 38 থেকে 44 সব আছে।
আর একটা হবে পেস্ট কালার, সেম প্রাইস 2100-তে। এটার সাথেও সালোয়ার পাচ্ছেন এবং ওড়না পাচ্ছেন, দামটা একই থাকবে মাত্র 2100-তে।
দাম 2100 টাকা।
ওকে, নেক্সটটা দেখিয়ে দিচ্ছি, সেম প্রাইস 2100-তে।
2100 টাকা। কোনটা করবো?
নেক্সট আছে হচ্ছে এই গাউনটা, এটার মধ্যে কালার হবে চারটা। সো এটা বডিটা হাতায় মাল্টি কালারের কাজ, সম্পূর্ণ ড্রেসের কাজ, জামার নিচেও কাজ।
এটা কিন্তু আমাদের ঈদ কালেকশন।
আর এটা হচ্ছে ঈদের জন্য স্পেশাল কালেকশন, সালোয়ার ওড়না থাকবে এটার সাথেও গাউনের মধ্যে।
এটা হাতায় হাতায় কাজ করা।
সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা মাল্টি কালারের কাজ করা। এটার দাম পড়ছে
এই দাম পড়ছে মাত্র 1550 টাকা।
1550 টাকা। সালোয়ারের নিচেও কাজ হবে। কালার দেখিয়ে দিচ্ছি, sea green colour,
কাজ করা। এই sea green colour একটা,
দেন আছে হোয়াইট কালার, প্রাইসটা একই। ওকে, প্রাইসটা পড়বে হচ্ছে 1550 টাকা।
মাত্র 1550 টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, আরেকটা কালার হবে রেড কালার, প্রাইসটা একই থাকছে 1550।
1600 টাকা সব জায়গায় 1550 কালার।
এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, দামটা একই থাকছে অনলি 1550 টাকা।
দামটা কি 1550। এই প্যান্ট, এই
আরও একটা কালার রয়েছে এটার মধ্যে, যেটা হচ্ছে এটা ব্ল্যাক কালার, একই দাম 1550 টাকা।
ব্ল্যাক 1550।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে দিবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, দামটা একই থাকছে। নেক্সট কালেকশন যেটা দেখাবো সেটা হচ্ছে
একটা দেখাই কম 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 টাকার ভিতরে,
এটা মাল্টি কালারের মধ্যে সম্পূর্ণটাই কাজ করা, বডিতে হাতা, এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে। সালোয়ারটা প্যান্ট কাটিং এ থাকছে আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম পড়ছে 900 টাকা।
দাম পড়ছে মাত্র 900 টাকা।
এটা হোয়াইট কালার 900-তে পেয়ে যাচ্ছেন।
এই যে প্যান্ট, মানে কম টাকার ভিতরে একটা পার্টি ড্রেস।
আরেকটা হবে ওয়াইন কালার, একই দাম 900,
আর একটা আছে বেগুনি কালার,
সেম প্রাইস 900 টাকা।
900 টাকা।
নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। নেক্সট থাকছে এই ড্রেসটা।
একটা নতুন একটা ড্রেস আছে গুজরাটি,
এটা কিন্তু হচ্ছে এই যে পুরোটা হচ্ছে কটনের মধ্যে মিরর ওয়ার্ক থাকবে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে?
প্রাইস মাত্র 1250 টাকা।
1250। ওড়না পিওরের মধ্যে, কালার দেখিয়ে দিব এটার।
একটা কালার
1250 টাকা প্রাইস।
1250 টাকার ভিতরে, একদম কটন,
সালোয়ার থাকবে, ওড়না থাকবে, সেম 1250।
1250,
আচ্ছা, আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে ওইটা সেম দাম 1250-এ।
1250।
46 পর্যন্ত সাইজ হবে, সেম প্রাইস 1250।
হ্যাঁ, 1250।
নেক্সট কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট যেটা দেখাবো সেটা গাউনটা। এটা হচ্ছে বডিতে হাতায় কাজ করা, আলিয়া স্টাইলে, জামা নিচে র্যাফেল করা। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
দাম মাত্র 1300 টাকা।
এটার প্রাইস পড়বে 1300 টাকা।
ওনারা বড় না,
ওনার দুই সাইডে কাজ হবে সিকোয়েন্সের, 1300 টাকা।
1300 টাকা।
এটা হচ্ছে রেড কালার, আর একটা হবে paste colour, same 1300 টাকা।
Red colour, paste colour,
এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি মাত্র 1300।
1300 টাকা।
নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। এটা কুর্তি আছে, বডিতে কাজ করা। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না। সালোয়ারটা প্যান্ট কাটিংয়ে হবে আর ওড়নাটা হবে সাইডে পার করা।
এই যে সালোয়ারের কাজ, এটার দাম পড়ছে মাত্র 900 টাকা।
দাম কত পড়ছে এটা? 900 টাকা। এই যে 900 টাকা। আর কালার হবে দুইটা, পিঙ্ক কালার,
অনেকে 800 বেচে, কিন্তু এটা ডুপ্লিকেটটা, এটা অরিজিনাল 900 টাকা।
এটা হচ্ছে কটনটা, দামটা একই 900 টাকা। সালোয়ার পেয়ে যাবেন, দামটা একই, ওড়না 900-তে।
এই যে সালোয়ার, এই যে 900 টাকা।
নেক্সট কালেকশন দেখাই।
দেখাবো
এটা একটা গর্জিয়াসের মধ্যে ড্রেস আছে, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইস পড়বে এটা,
মাত্র 1150 টাকা। ওনাটা কাজ করা
ওড়নাটা কাজ করা, সেম 1150।
1150। এই হলো প্যান্ট,
নেক্সটটা দেখাচ্ছি, 1150-এ পেয়ে যাচ্ছেন। এটা একটা আছে গারারা, বডিতে হচ্ছে কাজ থাকবে, এটার সাথে সালোয়ারটা হবে গারারা আর ওড়নাটা চুনরি প্রিন্ট করা।
এটা সুতির চুনরি প্রিন্ট করা। এই যে ওনাটা, এটার দাম পড়ছে মাত্র 700 টাকা।
এটার দামটা কত পড়ছে? 700 টাকা। এটা হচ্ছে সালোয়ারটা হবে গারারা, কালার আছে দুইটা, আমরা কালার দেখিয়ে দিব।
প্যান্টটা গারারা প্যান্ট,
এটা হচ্ছে আপনার হোয়াইটের রেড কম্বিনেশন, এটা হোয়াইটের ব্লু। এটার দাম পড়ছে 700 টাকা।
মাত্র 700 টাকা।
সালোয়ার নাকি থাকবে, দামটা কি 700,
750 টাকা দিয়েছিলাম আগের ভিডিওতে, এই ভিডিওতে 700 টাকা।
700 টাকা। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা একই।
আর একটা
নেক্সট এটা একটা আছে, এটার মধ্যে কালার হবে। এটা হচ্ছে জামাটা, বডিতে পুরোটাই কাজ করা, সালোয়ার থাকবে, ওড়নাটা পুরোটা স্কিন প্রিন্ট করা। এটার প্রাইস পড়ছে, কালার দেখাচ্ছি, সি গ্রিন, প্যান্টের নিচেও কাজ করা, সি গ্রিন কালার।
মাত্র 900 টাকা। এটা এই যে প্যান্টও কাজ করা,
এটা একটা হচ্ছে মেরুন কালার, প্রাইসটা কি 900 টাকা, সাইজ অ্যাভেলেবেল।
মাত্র 900 টাকা। আর 38 থেকে 44
দেন আরেকটা কালার যেটা রয়েছে, এটা প্রাইসটা কি
নেভি ব্লু, হ্যাঁ
সেম প্রাইস থেকে।
38 থেকে 44। এখন দেখাবো সব অফারের মাল,
এগুলো অফারে আছে, এগুলো প্রত্যেকটার সাথেই সালোয়ার পেয়ে যাবেন। দাম পড়বে এটা 650।
মাত্র 650 টাকা। এই যে ওড়না, প্যান্ট, থ্রি পিস,
কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বাসন্তী কালার, এটা maroon colour, same price. Salwar নাকি আছে।
সালোয়ার নাকি আছে, সালোয়ার
নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। নেক্সট এটাও গারারা হবে, এটার সাথে আপনারা সালোয়ার ওড়না পেয়ে যাবেন। এটার দাম পড়ছে 650।
650 টাকা।
সালোয়ারটা হবে গারারা আর ওড়নাটা হবে কটনের।
গারারা, এই যে সালোয়ারটা গারারা, আর এই যে ওড়না, ওড়না সুতি ওড়না, মাত্র 650 টাকা।
দামটা পড়ছে 650। এটা একটা আছে
এটা একটা কালার আছে গোল্ডেন কালার, 650।
সেম 650,
এই যে গারারা প্যান্ট। আর এই একটা আছে,
জাম কালারের মধ্যে, এটাও গারারা দিয়ে। প্রাইস পড়বে এটাও কত?
এটা হলো 700 টাকা।
এটা 700 টাকা।
এটা একটা কালার আছিল, যে কালার আছে
এই যে এটা প্রাইস পড়বে সেম 700 টাকা।
700 টাকা। ওই একটা কালার দাও,
ওকে, 700 টাকা। এটা একটা কালার রয়েছে যেটা হচ্ছে গ্রিন কালার, প্রাইসটা একই থাকছে অনলি 700 টাকা।
আর 700 টাকা। এই যে গারারা,
ওকে, গারারাটা পেয়ে যাচ্ছেন সেম 700-তে। ওকে, সো ভিউয়ার যারা নিতে চাচ্ছেন এই কালেকশনগুলো অবশ্যই চলে আসবেন হচ্ছে টিউলিপ ফ্যাশন, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 99।
এই যে গারারা।
ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।